আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি হবিটেক বিডি চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আরসি প্লেনের রেডিমেড কিট খুঁজছেন কিন্তু তা খুঁজে পাচ্ছেন না। আজকে ভিডিওটিতে আমি আপনাদের বলবো আপনারা কোন কোন জায়গা থেকে আরসি প্লেনের রেডিমেড কিট কিনতে পারবেন। তাছাড়া আরসি প্লেনের বিভিন্ন ফ্রি ডিজাইন আপনারা কোথা থেকে সংগ্রহ করতে পারবেন তা নিয়েও আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, তাহলে আমাদের সকল নতুন ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা আলোচনা করি আরসি প্লেনের ফ্রি ডিজাইন আমরা কোথা থেকে পেতে পারি। আপনারা যদি ইউটিউবে how to make R C plane লিখে সার্চ দেন তাহলে অসংখ্য rc plane তৈরির ভিডিও পেয়ে যাবেন। তো সেসব ভিডিও নিচে ডিসক্রিপশনে কিন্তু তারা সেসব rc plane তৈরির ফ্রি প্ল্যান দিয়ে দেয়। তাছাড়া আপনারা গুগলে যদি ফ্লাইট টেস্ট ডট কম লিখে সার্চ করেন তাহলে সেখানেও কিন্তু আপনারা অসংখ্য আরসি প্লেনের ডিজাইন পেয়ে যাবেন। তাছাড়া আপনারা ইউটিউবে ফ্লাইট টেস্ট লিখে সার্চ করলে একটি চ্যানেল পাবেন, সেই চ্যানেলে অসংখ্য আরসি প্লেনের ফ্রি বিল্ড ভিডিও দেওয়া রয়েছে এবং সেসব rc plane তৈরির ফ্রি প্ল্যানও সেই ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকে। তো আপনি এইসব জায়গা থেকে বিভিন্ন আরসি প্লেনের ফ্রি প্ল্যান সংগ্রহ করতে পারেন। তো এবার আমরা আলোচনা করি আরসি প্লেনের আপনার রেডিমেড যে কিট রয়েছে সেগুলো কোথা থেকে কিনতে পারবেন। আমার হাতে এখন আপনার যে আরসি প্লেনের কিটটি দেখতে পাচ্ছেন এটি আমি কিনেছি এমএমআরসি থেকে। বাংলাদেশে একটিমাত্র শপ রয়েছে আরসি শপ, যেটা হলো এমএমআরসি, যারা আরসি প্লেনের রেডিমেড কিট সেল করে। তো তাদের কাছে সবসময় বিভিন্ন আরসি প্লেনের কিট থাকে না, আপনারা যাওয়ার আগে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে যেতে পারেন। তাদের ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা ফেসবুকে অসংখ্য আরসি রিলেটেড গ্রুপ থাকবে, সেসব গ্রুপে যদি আপনাদের যে মডেলের প্রয়োজন হয় সেই মডেলের নাম লিখে সেসব গ্রুপে পোস্ট করেন তাহলে অনেকেই দেখবেন সেসব আরসি প্লেনের কিট আপনাকে সংগ্রহ করে দিতে পারবে অথবা তারা সেসব কিট আপনাকে তৈরি করে দিবে। এছাড়াও যারা বিভিন্ন কাঠের কাজ করে, মানে কাঠের বোর্ড লেজার কাটার মেশিনের সাহায্যে কাটে অথবা অ্যাক্রিলিক কাটে লেজার কাটার মেশিন দিয়ে, আপনাদের পরিচিত এমন কোনো দোকান থাকলে তাদের কাছ থেকে কিন্তু আপনারা এইসব আরসি প্লেনের কিট বানিয়ে নিতে পারবেন। আপনারা নিউ মার্কেট অথবা এমএমআরসি থেকে ডেপ্রন ফোম পাওয়া যায়, সেসব ডেপ্রন ফোম কিনে আপনারা সেসব লেজার কাটার মেশিনের সাহায্যে কিন্তু খুব সহজে আরসি প্লেনের কিট তৈরি করতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।